এবার আলোচনা করব ট্রেইলারের প্রথমেই দেখা যায় ওসমান বেকে খবর দেওয়া হচ্ছে মহামান্য খলিফার উজির এই ভূমিতে এসেছে। ওসমান বে এটা শুনে বলছেন অবশ্যই এই ভূমিতে তার আগমনে বড় ঝামেলা তৈরি হবে। এখন প্রশ্ন হচ্ছে কে এই খলিফা বা কে এই উজির? আমরা যদি ইতিহাস থেকে বলি, ওসমানীয় সাম্রাজ্যের কোনো ইতিহাসের বইয়ে ওই সময়ে কোনো খলিফার কথা উল্লেখ করা নেই, অর্থাৎ কোনো খলিফা ওই আমলে ছিলই না। কিন্তু পরিচালক এর আগেও একটা সিজনে হঠাৎ খলিফার আগমন ঘটিয়েছিল, এবারও একইভাবে মন মতো একজন খলিফার আগমন ঘটাবে, ইতিহাসে যার কোনো অস্তিত্বই নেই। তবে এই খলিফার উজির এসে ওসমান বের বিরুদ্ধে এক ভয়ঙ্কর পরিকল্পনা করবেন। ওসমান বের মতো একজন সাধারণ বসতির বিম সাম্রাজ্য গঠন করে ফেলবে, এটা কোনোভাবেই খলিফা সহ্য করবেন না। এজন্য ওসমান বে যখন সকল বিমদের একত্রিত করার জন্য ডাক দিয়েছেন, ঠিক তখনই খলিফা তার উজিরকে পাঠিয়ে দিয়েছেন। খলিফার উজিরের পরিকল্পনার মূল চাবি হবে কারেসিবে। কারেসিবেকে ক্ষমতার লোভ দেখিয়ে ওসমান বের শত্রুতে পরিণত করবেন খলিফার উজির। ট্রেইলারে দেখা যায় উজির কারেসিবেকে বলছেন পবিত্র আমানত চুরি হয়ে গেছে, এই পবিত্র আমানত গুরুত্বপূর্ণ, এটা যার কাছে থাকবে সে তুর্কিদের নেতৃত্ব দিবে। সম্ভবত এটা খলিফার পাঠানো কোনো পবিত্র আমানত। প্রথম ট্রেইলার থেকে আমরা দেখতে পেয়েছি পবিত্র আমানতটি বাইজেন্টাইন কমান্ডার লুকাস চুরি করে নিয়েছে। এখন এই পবিত্র আমানত ফিরে পাওয়ার জন্য কারেসিবে কমান্ডার লুকাসের সাথে মিত্র হবে এবং ওসমান বের বিরুদ্ধে গভীর ষড়যন্ত্র করবেন।